মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে কী কী চাকরি পাওয়া যায়? মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে অনেক ধরনের চাকরি পাওয়া যায়, কারণ এটি একটি ব্যাপক ক্ষেত্র যা বিভিন্ন শিল্পে প্রয়োগ হয়। নিচে কিছু সাধারণ চাকরির তালিকা দেওয়া হলো যা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে পাওয়া যেতে পারে। ১. ডিজাইন ইঞ্জিনিয়ার। গাড়ি, বিমান, রোবট, মেশিন বা অন্যান্য যন্ত্রপাতির ডিজাইন তৈরি করা। ক্যাড, কম্পিউটার এইডেড ডিজাইন, সফটওয়্যারের ডিজাইন প্রস্তুত করতে হয়। ২. প্রোডাকশন ইঞ্জিনিয়ার। যান্ত্রিক পণ্য বা যন্ত্রপাতি উৎপাদনের জন্য প্রক্রিয়া এবং উৎপাদন লাইনে তত্ত্বাবধান, উৎপাদন ক্ষমতা বাড়ানো, খরচ কমানো এবং গুণগত মান নিশ্চিত করা। ৩. QA, quality assurance engineer. পণ্য বা যন্ত্রপাতির গুণগত মান নিশ্চিত করা এবং উৎপাদন প্রক্রিয়ায় সমস্যার সমাধান করা। ৪. মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। যন্ত্রপাতি, মেশিন এবং অন্যান্য যন্ত্রের রক্ষণাবেক্ষণ এবং মেরামত করা। এটি উৎপাদন বা অপারেশন চলাকালীন যন্ত্রপাতির কার্যক্ষমতা নিশ্চিত করতে সহায়ক। ৫. টেস্টিং ইঞ্জিনিয়ার। নতুন পণ্য বা যন্ত্রপাতির পরীক্ষা করা এবং তাদের কার্যকারিতা, স্থায়িত্ব এবং নিরাপত্তা পরীক্ষা করা। ৬. এনার্জি ইঞ্জিনিয়ার। শক্তির উৎপাদন, সংরক্ষণ এবং ব্যবহারে দক্ষতা উন্নত করতে কাজ করা। এটি নবায়নযোগ্য শক্তি, শক্তির অপচয় কমানো এবং শক্তি ব্যবস্থাপনা সংক্রান্ত প্রকল্পে কাজ করতে হতে পারে। ৭. অটোমোবাইল ইঞ্জিনিয়ার। গাড়ি, মোটরবাইক, ট্রাক এবং অন্যান্য যানবাহনের নকশা, উৎপাদন ও রক্ষণাবেক্ষণ। এটি অটোমোবাইল শিল্পের এক বিশেষ শাখা। ৮. এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার। বিমান এবং বিমান সংক্রান্ত যন্ত্রপাতির ডিজাইন, উন্নয়ন, পরীক্ষা এবং রক্ষণাবেক্ষণ। এটি বিমান চালনা শিল্পে বিশেষায়িত একটি ক্ষেত্র। ৯. রোবোটিক্স ইঞ্জিনিয়ার। রোবট এবং অটোমেটেড সিস্টেম ডিজাইন ও তৈরি করা। উৎপাদন, স্বাস্থ্যসেবা, প্রতিরক্ষা এবং অন্যান্য ক্ষেত্রে রোবোটিক সিস্টেম ব্যবহার করা। ১০. মেকানিক্যাল ডিজাইন অ্যানালিস্ট। যন্ত্রপাতির বা মেশিনের কাঠামো এবং কার্যকারিতা বিশ্লেষণ করা এবং বিভিন্ন পরীক্ষা বা সিমুলেশন করে তাদের সক্ষমতা মূল্যায়ন করা। ১১. টেকনিক্যাল সেলস ইঞ্জিনিয়ার। যান্ত্রিক পণ্য বা যন্ত্রপাতির বিক্রয় সম্পর্কিত প্রযুক্তিগত সহায়তা প্রদান করা। গ্রাহকদের কাছে পণ্য বা সেবার বৈশিষ্ট্য ও সুবিধা ব্যাখ্যা করা। ১২. এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার। যান্ত্রিক প্রকৌশলের মাধ্যমে পরিবেশ সুরক্ষা এবং দূষণ কমানো সম্পর্কিত প্রকল্পে কাজ করা। এটি জলবায়ু পরিবর্তন, বর্জ্য ব্যবস্থাপনা এবং পুনর্ব্যবহারযোগ্য শক্তি উন্নয়নে সাহায্য করতে পারে। ১৩. কনসাল্টিং ইঞ্জিনিয়ার। যান্ত্রিক প্রকৌশল সম্পর্কিত বিভিন্ন পরামর্শ, ডিজাইন, উন্নয়ন এবং অপারেশন সম্পর্কিত সেবা প্রদান করা। ১৪. পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার। তেল এবং গ্যাস শিল্পে কাজ করা, যেমন তেল খনি থেকে তেল উত্তোলন, প্রক্রিয়া উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ করা। আর ১৫ নম্বর হচ্ছে বিল্ডিং সিস্টেম ইঞ্জিনিয়ার। বিল্ডিং এবং অন্যান্য কাঠামোতে যান্ত্রিক সিস্টেম ডিজাইন করা, যেমন তাপ নিয়ন্ত্রণ, বায়ুপ্রবাহ, জল সরবরাহ এবং বিদ্যুৎ ব্যবস্থাপনা।
ক্যারিয়ারের সুযোগ। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য চাকরির সুযোগ সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি শিল্প, গবেষণা সংস্থা, বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক কোম্পানির মতো বিভিন্ন জায়গায় রয়েছে। এটি এমন একটি ক্ষেত্র যা বিশ্বব্যাপী নানা প্রয়োজনেই প্রয়োগযোগ্য।